রেস্টুরেন্টে আপনারা নিশ্চয়ই হোয়াইট সস পাস্তা খেয়েছেন, বাড়িতে রেস্টুরেন্টের মতো পারফেক্ট বানাতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। পারফেক্ট হোয়াইট সস কিভাবে বানাবেন তা এই ভিডিওতে আমি শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে ভিন্ন স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
হোয়াইট সস পাস্তার জন্য আমি একটা পাত্র নিয়েছি, এতে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দেব আর দেব একটা চামচ নুন, সঙ্গে দিয়ে দেব একটা চামচ সাদা তেল। নুন আর সাদা তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব। তারপরে আমি এখানে পাস্তাটা দিয়ে দেব। দেখুন আমি এখানে পেনে পাস্তাটা নিয়েছি, অনেকে আবার এটা পাইপ পাস্তাও বলে, তবে এটা যে কোনো দোকানে অ্যাভেলেবেল, তবে আপনারা চাইলে অন্য কোনো পাস্তাও ব্যবহার করতে পারেন। দেখুন জলটা খুব ভালো করে গরম হয়েছে, তারপরেই আমি পাস্তাটা দিয়ে দেব। নুন আর তেল দিয়ে পাস্তাটা সিদ্ধ করে নিলে পাস্তার মধ্যে নুনের ভাবটাও খুব সুন্দর আসে, আর তেলটা দিলে পাস্তাটা জড়িয়ে যায় না। দেখুন পাস্তাটা আমার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছি। এইট্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা এটাকে সিদ্ধ করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করবেন না। হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করলে সসে দিয়ে একটু ফোটানোর সময় এটা ভেঙে যাবে আর একটা অপরের সাথে জড়িয়ে যাবে। দেখুন আমার এটা দশ থেকে পনেরো মিনিট মতো সময় লেগেছে সিদ্ধ করতে। এরপরে এটা ঝাঁঝরির সাহায্যে জল ঝারিয়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে তুলে নেব। জল ঝরে গেলে অল্প করে তেল মাখিয়ে এটাকে রেখে দেবেন। এরপরে পাস্তাতে যে ভেজিটেবলগুলো দেবো সেই ভেজিটেবলগুলো একটু ফ্রাই করে নেব। তার জন্য নিয়েছি একটা গ্রিল প্যান, তাতে দিয়ে দেবো একটা চামচ সাদা তেল আর দিয়ে দেবো একটা চামচ বাটার। বাটারের সাথে সাদা তেল দিলে বাটারটা আর জ্বলে যায় না। এরপর তেল আর বাটারটা প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে নেবেন। দেখুন বাটারটা কত সুন্দর মেল্ট হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দেখুন এরকম কিউব আকারে আমি কেটে নিয়েছি। আপনারা পেঁয়াজটাকে কিউব আকারে কেটে নেবেন, যেহেতু পাস্তাতে কিউব আকারে পেঁয়াজ দেওয়া হয়। পেঁয়াজের কুচিগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে দেব আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের গাজর। গাজরটাকে দেখুন ঠিক এরকম ছোট ছোট লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি। খুব বেশি ছোট কিংবা খুব বেশি বড় আকারে করবেন না, এতে করে সিদ্ধ হতে দেরি হবে। আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও দেখুন ঠিক একই রকমভাবে কিউব আকারে কেটে নিয়েছি। পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকামগুলো খুব একটা বড় সাইজ করে কাটবেন না, একটু মিডিয়াম সাইজ করে কেটে নেবেন। এরপরে দেখুন আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে এগুলোকে একটু ফ্রাই করে নেব, তবে খুব বেশি নরম করবেন না, এতে করে খেতে একদমই ভালো লাগবে না, একটা ভিতর থেকে ক্রাঞ্চি থাকবে ঠিক সেই রকমভাবে। দেখুন ভেজিটেবলগুলো ফ্রাই হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেবো পাঁচ ছটা মতন রসুন কুচি। রসুনগুলোকে খুব ছোট ছোট করে দেখুন আমি কুচিয়ে নিয়েছি। রসুনটা আগে তেলে দিয়ে ভাজবেন না, এতে করে রসুনটা লাল হয়ে যাবে আর পাস্তাটা খেতে একদমই ভালো লাগবে না। এরপর আমি হোয়াইট সস বানিয়ে নেওয়ার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা আমি ভালো করে গরম করে নেব। তাতে আমি দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে বাটার। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বাটারটাকে খুব সুন্দরভাবে মেল্ট করে নেবেন, তবে বাটারে কোনো রকমভাবে কালার চেঞ্জ করবেন না, এতে করে খেতে একদমই ভালো লাগবে না। দেখুন বাটারটা কত সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। এরপর আমি এতে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে ময়দা।
ময়দা আর বাটারটা সবসময় ইকুয়াল কোয়ান্টিটিতে রাখবেন। যদি দু টেবিল চামচ ময়দা নেন তাহলে দু টেবিল চামচ পরিমাণে বাটার নেবেন, তবেই কিন্তু পারফেক্টভাবে হোয়াইট সস তৈরি হবে একদম রেস্টুরেন্টের মতন। বাটার আর ময়দাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখবেন বাটারের সাথে ময়দাটা ফ্রাই করবার সময় খুব সুন্দর একটা স্মেল বের হবে। ঠিক তখনই বুঝবেন যে বাটারটা ময়দার সাথে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে, ফ্রাই হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব আগে থেকে ফুটিয়ে রাখা দুধ। দুধটা আমি এখানে চারশো এম এল মতো ব্যবহার করেছি, তবে একসঙ্গে সব দুধটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দুধ দেবেন আর ময়দার সাথে খুব ভালো করে মিশাতে থাকবেন। দুধ দেওয়ার পরে কন্টিনিউ এটাকে মিশাতে থাকবেন, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন। দেখুন দুধের সাথে ময়দার বাটাটা খুব সুন্দরভাবে মিশে গিয়েছে, তবে কোনো রকম যেন লাম্পস না থাকে। এরপরে দেখুন আমি বাকি দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আরও একটু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কন্টিনিউ মেশানোর পরে কত সুন্দর তৈরি হয়েছে হোয়াইট সসটা, একদম স্মুথ তৈরি হয়েছে, কোনো রকম লাম্পস নেই। পরে সসটাকে দু থেকে তিন মিনিট মতো লো ফ্লেমে একটু ফুটিয়ে নেব। দেখুন অনেকটাই ঘন হয়ে গিয়েছে, ঠিক এই রকমই করে নেবেন। এরপর দিয়ে দেবো আমুল চিজ। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে চিজ ব্যবহার করেছি, তবে আপনারা যে কোনো চিজ ব্যবহার করতে পারেন। চিজ দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিজটাকে খুব ভালো করে মেল্ট করে নেব। কোন হোয়াইট সসের সাথে চিজটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো এক চা চামচ চিলি ফ্লেক্স, দেবো এক চা চামচ অরিগ্যানো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। হোয়াইট সসের ফ্লেভারটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি দিয়েছি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। এরপরে সমস্ত মশলা খুব ভালো করে আমি মিশিয়ে নেব, আর অন্য কোনো মশলার ব্যবহার এখানে করবেন না। মশলাগুলো দেখুন সসের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এরপরে আমি দেখিয়ে দেবো যে সসটা ঠিক কেমন ঘন রাখবেন। তুমি একটা চামচ কিংবা হাতা যে কোনো কিছু নিতে পারেন, নিয়ে তার উল্টো সাইডটা দেখবেন এইভাবে একটু ডুবিয়ে দেবেন। দিয়ে যদি সসটা না গড়িয়ে আসে তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে পারফেক্ট তৈরি হয়েছে। দেখুন আমি এই স্প্যাচুলা থেকে গড়িয়ে আসছে না, মাঝখান থেকে একটা দাগ কেটে দেখুন কোনো রকমভাবে গড়িয়ে আসছে না, তার মানে সসটা একদমই পারফেক্ট তৈরি হয়েছে। দেখুন পাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন সিদ্ধ করেছি। দেখুন ছুরির সাহায্যে অল্প করে একটু চাপ দিলেই দেখুন সহজেই কেটে যাচ্ছে, ঠিক এই রকমই সিদ্ধ করে নেবেন। এরপরে যে ভেজিটেবলগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেগুলো এবার এই সসের মধ্যে আমি দিয়ে দেব। ভেজিটেবলগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি সসের মধ্যে। আর এরপরে দেখুন আমি পাস্তাগুলো নিয়েছি। পাস্তাগুলো আমি একটু অল্প করে তেল মাখিয়ে রেখেছিলাম যাতে একটা আরেকটার সাথে গায়ে লেগে না যায়। পাস্তাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে সসের সাথে আর ভেজিটেবলের সাথে মিশিয়ে নেব। পাস্তাটা মিশানোর সময় যদি সসটা একটু ড্রাই হয়ে আসে তাহলে দু থেকে তিন টেবিল চামচ মতো একটু দুধ দিয়ে দেবেন, তাহলে একটু পাতলা হয়ে যাবে। তবে এখানে জলের ব্যবহার করবেন না, এতে করে টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন পাস্তা আমার রেডি হয়ে গিয়েছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তারপরে আমি উপর থেকে অল্প করে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর পাস্তাটা পারফেক্টভাবে রেস্টুরেন্টের মতো স্বাদ আনতে গেলে আপনারা এই জায়ফল একটু গ্রেট করে দেবেন, কারণ রেস্টুরেন্টে এই জায়ফলের গুঁড়োটা দেয় বলে খুব সুন্দর একটা খেতে লাগে, এর ফ্লেভারটাও খুব সুন্দর আসে।
এখন অল্প করে আমি একটু জায়ফল গুঁড়ো করে দিয়েছি। এরপরে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে পাঁচ মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে এটাকে আমি সার্ভ করে নেব। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। রেডি হয়ে গিয়েছে হোয়াইট সস পাস্তা একদম রেস্টুরেন্টের মতন। আপনারা প্রতিটা টিপস ফলো করে তৈরি করুন, দেখবেন রেডি হয়ে যাবে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো white sauce pasta. White sauce pasta কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়েছে। এখন রেস্টুরেন্টের মতো খাবার বাড়িতেই খুব সহজে তৈরি করে নিন।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।